তো আমরা <clears throat> Ram Ram বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো এটা ভালো ভালো নিউজ নিয়ে কিন্তু চলে এসেছি। আর আজকে হচ্ছে রামনবমী, তাই কমেন্টে অবশ্যই কিন্তু লিখবে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ঠিক আছে? আজকে তো রামনবমী, তো সকলকে রামনবমীর শুভেচ্ছা। আর কমেন্টে কিন্তু লেখো বন্ধুরা, ঠিক আছে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো বন্ধুরা বিগ বিগ নিউজ নিয়ে চলে এসেছি। প্রথমে যে নিউজটা দেবো, দেখো ওয়ার 2 Movie কিন্তু আসছে, আমরা সকলেই জানি। কিন্তু ওয়ার 2 কিন্তু একা আসছে না বন্ধুরা, ওয়ার 2-র সঙ্গে ক্লাস হতে পারে কিন্তু রজনীকান্ত স্যারের Movie কুলি, কুলি যে মুভিতে কিন্তু আমির খানের ক্যামিও আছে। তো এবার দুটোই কিন্তু ভালো Movie হতে চলেছে, কিন্তু দুটো Movie যদি একসঙ্গে ক্লাস করে তাহলে দেখো অসুবিধা তো হবেই, কোনো না একটা কোনো একটা Movie কম কালেকশন করবে। আবার এমনও হতে পারে যে দুটো মুভিকে কিন্তু প্রমোটও করতে পারে, যেমনটি হয়েছিল কিন্তু তোমরা তো দেখোনি OMG 2 মুভিতে কিন্তু হয়েছিল, যেখানে কিন্তু গাদ্দার, তখন কিন্তু গাদার ফিল্ম গাদার 2 কিন্তু রিলিজ হয়েছিল। সে সময় কিন্তু অক্ষয় কুমার গাদারের একটি সং কিন্তু গেয়েছিল ও ও মাই গড 2-তে। সেরকম কিন্তু হতে পারে, চাইলে চাইলে হতেই পারে যে ওয়ার 2 Movie আসছে এবং যে রজনীকান্ত স্যারের কুলি Movie আসছে, সে দুটো কিন্তু নিজেই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে কিন্তু মানে বুঝে শোনা করে কিন্তু প্রমোট করতে পারে, যেভাবে প্রমোট করেছিল গাদার মুভির প্রমোট OMG 2-তে, তাহলে তার কোনো অসুবিধা হবে না সেক্ষেত্রে। আর যদি না করে, যদি সেটা যদি না হয় তাহলে কিন্তু লোকসান হবেই, কারুর না কারুর তো লোকসান হবে, সেটা ওয়ার 2 হতে পারে বা কুলি হতে পারে। এবার তোমাদের কি রায় তোমরা অবশ্যই জানাও। এরপরে চলে আসছি বন্ধুরা সালমান খানের Movie, যেটাকে বলা হচ্ছে কামব্যাক সিকেন্দার Movie. সেই সিকেন্দার মুভির টোটাল যদি কালেকশনের কথা বলি তো বন্ধুরা 185 কোটি টাকা টোটাল কালেকশন করেছে ওয়ার্ল্ড ওয়াইড। আর যদি আমি কথা বলি আমাদের পশ্চিমবঙ্গ থেকে আমি একটু এমনিও কম কালেকশন করেছে, সালমান খান প্রচুর প্রচুর কম কালেকশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে কালেকশনটা করেছে সেটা আরও কম, মানে পশ্চিমবঙ্গ থেকে অন্যান্য যেমন পুষ্পা 2 পশ্চিমবঙ্গ থেকে প্রায় 60 কোটি টাকা কালেকশন করেছিল, সেরকমই অন্যান্য Movie এলে কিন্তু 30 কোটি, 40 কোটি, 50 কোটি টাকা কিন্তু কালেকশন করে। সেটা আমি কোথাও না কোথাও আশা করছিলাম যে সেকেন্দার Movie হয়তো অন্তত পক্ষে 20-25 কোটি কালেকশন করবে, কিন্তু সেটা হয়নি বন্ধুরা, সেটা হয়নি। তো সেক্ষেত্রে কালেকশন করেছে মাত্র 2 কোটি টাকা, যেটা কোথাও না কোথাও বোঝা যাচ্ছে যে সালমান খান কিন্তু আর মার্কেটে চলবে না, আমার যেটুকু মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো। এরপরে চলে আসি বাংলার একজন বিখ্যাত সুপারস্টার, যে সুপারস্টার আসার পর থেকে Movie শুরু হয়েছে, সেটা হচ্ছে বনি, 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 যাকে নিয়ে কিন্তু ভাই অনেক রোস্ট করেছি এবং ভিউ পেয়েছি, ও ভাই আমাকে অনেক গালাগালিও দিয়েছে, কিন্তু ভাই ওকে দেখে মানে ওনাকে দেখে আমার ঠিক হিরোয়েরও ফিলটা আসে না, কিন্তু ওনার অ্যাক্টিং, ওনার ডান্স, ওনার কথা বলার স্টাইল, সেটাও আমার কিন্তু ফিল আসে না যে উনি একটা হিরো। উনি সাইড হিরো ঠিক আছে, কিন্তু ভাই এই যে মুভিটা এসছে hungama.com, আমি মায়েরই বলছি বন্ধুরা, একদম ওপি Movie হয়েছে। এবং যদি কালেকশান ভাই আমি আশা করেছিলাম যে 20,000, 25,000, 50,000, 60,000 মানে কালেকশন যদি করে সেটাই হচ্ছে অনেক, তাহলে ওই মুভিটা সেটাই হচ্ছে ওর কাছে সুপার ডুপার হিট। ওই 60,000 70,000 কালেকশন মানে 6 কোটি টাকা কালেকশন ওনার কাছে। কিন্তু যাই হোক ভাই, উনি আমাদেরকে রোস্ট করার সুযোগ দেয়নি, কোথাও না কোথাও ভাই উনি ভালো কাজ করেছে এবং মুভিটা কিন্তু দেখছে। এবার বেশি দেখছে মানে কি, এই মুভিটা যে কালেকশন করেছে এটা 1,20,000 টাকা। এবার অনেকেই বলবে যে 1,20,000 টাকা এমন কি আর, এই তো সামান্য, কিন্তু ওনার প্রেক্ষাপটে ভাবো সেটা, বনিদার বা বনির প্রেক্ষাপটে ভাবা উচিত যে বনি অন্যান্য মুভিতে কত টাকা কালেকশন করে আর সেইখানে এই মুভিটা 1,20,000 দিচ্ছে, সেটা কোথাও না কোথাও কিন্তু বনি একটা পজিটিভ দিক। তোমাদের <clears throat> আমার কথা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। অন্যান্য Movie যেখানে 20,000, 40,000, 50,000 দেয় বনির, সেখানে এই মুভিটা কিন্তু 1,20,000 দিচ্ছে, যেটা একটা পজিটিভ দিক। আমার মধ্যে কিন্তু সেটাই লাগছে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে কিন্তু জানাতে পারো। আবারও বলবো, আর যে কেসরি 2 মুভির ট্রেলারের কথা তো আগেই বলেছি। তো এই মুভিটার হাইপও কিন্তু ভাই বেড়ে গেছে শুধুমাত্র অক্ষয় কুমারের জন্য, কারণ অক্ষয় এমনি হাইপ বাড়বে, কারণ একটা হিস্ট্রিক্যাল Movie, তার সঙ্গে অক্ষয় কুমারের জাদু, ওই সেই ডায়লগ, তারপরে তোমার যে সিরিয়াস অ্যাক্টিং হিসেবে অক্ষয় কুমার যেন ভালো বই করে, এর আগেও অনেক বই করেছে, কেসরি নিজে করেছে, জলি LLB, সেখানে কমেডিও ছিল, আবার ইয়েও ছিল, একটা সিরিয়াস মুভমেন্টও ছিল। তার সেই সিরিয়াস মুভমেন্টে কিন্তু এই বইটা হবে, সেটা কিন্তু ভালো হবে। ও তোমাদের মধ্যে তোমাদের এই নিউজের মধ্যে কোন নিউজটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জয় জয় শ্রীরাম লিখতে ভুলবে না, জয় শ্রীরাম অবশ্যই লিখবে। তো জয় শ্রীরাম।